Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালোই আছি। আর সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে সকালের সবচেয়ে আগের কাজ হচ্ছে গিয়ে বেলকনিতে গাছে জল দেওয়া। কালকে বৃষ্টি খুব একটা হয়নি, খুব একটা কি একদমই হয়নি, আর গাছগুলো একদম শুকিয়ে গিয়েছিল, তাই একটু জলটা আগে দিয়ে দিয়েছি। মনে আছে এক দুদিন আগে আমি আপনাদেরকে লাস্ট ব্লগেই বোধহয় বলেছিলাম যে বৃষ্টির জন্য গাছগুলোতে একটু গাছের খাবার দেওয়া হয়নি, সার দেওয়া হয়নি, সেগুলোর জন্য একটু আগে সেদিন আমি সেই খাবারগুলো দেওয়া, সারগুলো দিয়ে দিয়েছিলাম। কাল দুপুরের পর থেকেই বাড়ির অন্যরা বলা শুরু করেছে, তুমি কি গোবর সার দিয়েছো? আমি বললাম, কেন, আমি তো গোবর সার কখনো দিই না, আমি ওই মিক্সচারটা দিই। বললো কীরকম একটা পচা পচা গন্ধ করছি। আমি বললাম হতে পারে, তার কারণ বৃষ্টি হচ্ছে, সার দিয়েছি, তার একটা মানে একটু ভুসা ভুসা গন্ধ হতেই পারে। আজকে সকালবেলা উঠে আগে ইন্সপেকশন করেছি যে দেখি তো ওখানে কতটা কি স্মেল আসছে আর কতটা কি বলছে, সেটা সরজমিনে দেখার জন্য গেছি। গিয়ে দেখি একেবারে যে স্মেল নেই সেরকম না, হালকা একটা স্মেল আছে, কিন্তু এতটা তো গোবর গোবর গন্ধ সেরকম তো হচ্ছে না। তখন বুঝতে পারলাম যে ওই যে শুনেছে দেখেছে যে আমি গাছের খাবার দিচ্ছি, ভাবছে যে ওই তো গোবর সার দিয়ে দিল বুঝি। এইসব নিয়েই তো আছি। গোবর আমি কখনোই ইউজ করি না, গোবরটা একটু স্মেল হয় বলে আমি কখনোই ইউজ করি না। শীতকালে বা এমনি সময়েও যখন খোলটা ভিজিয়ে রাখতে হয়, সর্ষের খোল, সেটা একদিন দুদিন ভিজিয়ে রেখে আমি সেই জলটা ছেঁকে গাছে দিই, সেটা ভালো কাজ হয় ফার্টিলাইজারের, এবং আমি করিও। এবং তখন আমি বলিও সর্ষের খোলটা ভিজিয়ে রেখেছি, হয়তো একটু স্মেল হলেও হতে পারে, ঢেকে রেখেছি হলেও হতে পারে, এটা শুধু সর্ষের খোলই, অন্য কিছু না, গোবর সারটার না। তো সেই আর কি, সর্ষের খোল তো এখন আনাও হয়নি, ভেজানোও হয়নি, কিছুই করা হয়নি। তার মধ্যে এই একটু মিক্সচার দিয়েছিলাম, বলছে ভুষা ভুষা গন্ধ করে। ঠিক আছে চলো, আজকে গিয়ে দেখলাম যে সেরকম কিছুই হয়নি, ওই একটু মানে হালকা একটু স্মেলের মতন আসছে।
একটু বৃষ্টি পড়লে সেটার উপরে যা যেরকম গন্ধ হয় আর কি সেরকম। এই গেল হচ্ছে কি সকালে সকালে চা করে চা খাওয়াও হয়ে গেছে, চা বিস্কিটটা খাওয়াও হয়ে গেছে। এবার যাব হচ্ছে কিচেনে সকালের ব্রেকফাস্টের প্রস্তুতি। পেপারটা তুলেছিলাম, পেপারটা তুলে আজকে পেপারটা একটু দেখছিলাম একটু, তারপরেই ভাবলাম যে না এখন ব্লগটা শুরু করি, ব্লগটা শুরু করি। তাই ব্লগটা এখান থেকেই আজকে শুরু হলো। আর এখন যাব ব্রেকফাস্টটা তৈরি করতে, প্লাস কিছু ব্রেকফাস্ট তৈরি করার পর কিছু কাটাকুটি আছে, সবজিপাতি, সেগুলো করে তারপরে রান্না শুরু করব। আপনাদের সবাইকেই রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এটা একটা বিশেষ দিন, রথযাত্রার পুরীর বিরাট মাহাত্ম্য জগন্নাথ দেবের এই দিনটাতে রথযাত্রার। আর এই দিনটাতে মা দুর্গার কাঠামোতে প্রথম শুরু করে কাঠামোতে মাটি দেওয়া, ঠাকুর গড়ার কাজটা নাকি শুরু করে। তাই এটার জন্য একটা বিশেষ দিন। আজকের দিনের তো প্রচুর মানে গৃহপ্রবেশ বা দোকানের ইনগরেশন, ওপেনিং, রেস্তোরাঁ ওপেনিং, কারোর গাড়ি, স্কুটি, এই সমস্ত কেনা, সমস্ত কিছুই আজকের দিনটা তো খুবই একটা স্পেশাল ডে রথযাত্রা। এটা রথযাত্রার দিনও হয়, আবার উল্টো রথের দিনও অনেকে করে। যারা সময় করতে পারে না তারা দুটো ডেটের মধ্যে যে কোনো একটা ডে। আজকের দিনটাও ভালো হয়েছে যেমন, তেমনি উইকডেজটা পড়েনি, এটাও একটা দারুণ জিনিস হয়েছে। আমাদের এখানে তো সেন্ট্রাল পার্কে একটা মেলা চলছে এই রথযাত্রা উপলক্ষে। আমি মেলাতে এবার খুব একটা যাইনি, এড়িয়ে গেছি। তার কারণ হচ্ছে গিয়ে মেলাতে গেলেই না জানেন তো, সত্যি কথা বলতে কি, মানে খাবার সামনে দেখলে এখনও চোখে খিদেটা এখনও সেই মতন কন্ট্রোল করতে পারি না, এটা সেটা উল্টোপাল্টা জিনিস খেয়ে নিই। বিশেষ করে ওই একটা কটকটি ভাজা বলি আমরা সবাই, মেয়েরা ম্যাক্সিমামই লাইক করে ওটা, ওই চিনি দিয়ে বা গুড় দিয়ে কটকটি ভাজা, এটা খুব আমার পছন্দের জিনিস।
আগে যখন সুগার হওয়ার আগে খেতাম সে একরকম, এখন সুগার হয়ে গেছে, সুগারের ওষুধ খাচ্ছি, অথচ আবার কটকটি ভাজাও খাবো, এটা ঠিক মানে নিজের কাছেও নিজেকে অপরাধী লাগে। তাই খুব একটা মেলা টেলাতে যাওয়াটা একটু মানে অ্যাভয়েডই করি। আর মেলাতে আরেকটা জিনিস আমার ভাল লাগে, ঘুগনি। কিন্তু গতবার এই বিধাননগর মেলাতে গিয়ে ঘুগনি খেয়ে ঘুগনির যা মানে আস্বাদ পেয়েছি, একদমই ভালো না। দাম বাড়িয়েছে অথচ কোয়ালিটি ডিটোরিয়েট করেছে। সেই জন্য আমি মানে ধুর মানে বিরক্তি এসে গেছে যে মেলাতে আসি, মেলার জন্য একটা ভেলপুরি খাবো বা চাট খাবো বা একটা ঘুগনি খাবো, সেইটাও যদি মানে খুব স্বাদ না হয় তাহলে আর সেখানে যাওয়া কেন? এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলুন এরপরে কিচেনে যাচ্ছি, একটু ব্রেকফাস্টটা রেডি করব।
এই যে রাত্রিবেলা চাপাটি ছিল কটা, আর একটু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছিলাম, সেটা দিয়ে সেটা ছিল, সেটা গরম করে হাজব্যান্ডকে দিয়ে দিলাম, আর ফ্রুটস দেবো। আর আমি এটা খাবো না, আমি খাবো একটু ফ্রেশ ম্যাগি। এটা সেদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা করে তারপরে ব্রেকফাস্টটা করে নেব। আর একটু সবজি টবজি কাটতে হবে, সেগুলো কেটে রান্না শুরু করতে হবে, লাঞ্চের প্রিপারেশন। আজকে আমার জন্য একটু হালকা করে খিচুড়ি করব। আজকেই পেপারে দেখলাম বেগুন একশো পঞ্চাশ টাকা কিলো। আর আমার বেগুনটার অবস্থা দেখুন, কতটা ফেলতে হবে, রাগ উঠে যায়। একে তো দাম জিনিসটার, তার মধ্যে আবার এই পোকা। না, এটাতে বেরোয়নি। বেগুনটা ছিল বলে বেগুনটা ভাজা করব, বেগুন ভাজা, একটু পটল ভাজা, একটু কুমড়ো ভাজা। সবজিপাতি ঠিক মতো পাওয়া না গেলে যেটা হয়, সব সবারই হেসেলে আলুটা বেশি করে ইউজ হয়, আর আলুটা বেশি করে ইউজ হলে পরে ওয়েট গেইনও হয় তাড়াতাড়ি, এদিকে সুগারও চচ্চড় করে বাড়তে থাকে। কিন্তু পরিস্থিতিতে পড়ে তো সেটা করতেই হয়, কিছু উপায় নেই না। ভ্যান্ডারগুলো হাঁকিয়ে যাচ্ছে, কিন্তু আজকের দিনে ম্যাক্সিমাম বাড়িতেই একটু ভেজ খায়, অন্তত যারা একটু এজেড পার্সন। এই যে কেটে নিলাম একটু বেগুন, কুমড়ো আর পটল ভাজা করব। আর একটু ওই ভুনি খিচুড়ির মতন করার ইচ্ছে আছে, অল্প করে আমার মতন করে। বাকিরা কেউ খিচুড়ি খেতেই চায় না। আমি খুব ঘন বর্ষার দিনে যদি করি তখন খুব মানে অনিচ্ছা সত্ত্বে খাওয়ার মতন করে খেয়ে নেয়। এদের বলে কারোরই ভালো লাগে না। ছাড়ো এইসব নিয়ে আর বেশি না বলাই ভালো। এটা খাই না, ওটা খাই না, এটা ভালো লাগে না, সেটা ভালো লাগে না, শুধু চিকেন, শুধু চাউমিন, এই সব। মানে একটু চাটনি করা যায় না, একে তো সুগার আমার, আমি একটু চাটনি করা যায় না। চাটনি করলে একা আমি খাবো, হাজব্যান্ড কখনো সখনো একটু খেলো, না হলে খাবো না। বাড়িতে খাওয়ার লোকই নেই, চাটনি খায় না। কি করব, এটাকেই মেনে নিতে হচ্ছে। এই যে এতটা ডাল দিয়ে দিচ্ছি, মুগ ডাল। আর তার সাথে খুবই অল্প এই যে এতটুকু হবে, এটুকু দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ। এর মধ্যে একটা মজার ঘটনা হয়েছে। আমি এর মধ্যে একদিন সন্ধেবেলা বোধহয় কিছু খেয়েছি, সেটা সম্ভবত খুব সম্ভবত মুড়ি মাখাটা, সেটা খেয়ে দেখি পেটটা ভরে আছে। রাত্রিবেলা একটু বিস্কিট খেয়ে ওষুধটা খেয়ে শুয়ে পড়েছি। মোটামুটি তখন প্রায় বাজে বোধহয়, যখন শুতে গেছি তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। আর অভিবাবুও সেদিন ঘুমোতে দেরি করছিল, ওর মা ঘুম পাড়াচ্ছে, ঘুমোচ্ছে না, এসব ঘ্যান ঘ্যান চলছে। এসব করতে করতে সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, একটা, দেড়টা নাগাদ আমি জাগা, দেড়টা পর্যন্ত আমি জাগা, ঘুম আসছে না, একটু ঘুমের তন্দ্রার মতন এসেছিলো। ওই বাচ্চাটাকে ঘুম পাড়াতে গিয়ে ও ঘুমাচ্ছে না, ঘ্যান ঘ্যান করছে, ঘুম যে আমার চোখের থেকে ছুটেছে আর আসছে না। দেড়টা নাগাদ দেখি হঠাৎ করে আমার একটু খিদে খিদে পাচ্ছে। মানে কী ব্যাপার, আমার তো খিদে পাওয়ার কথা ছিল না। তখন মনে হলো যে আরে আজকে তো একটু সন্ধ্যের পরে একটু মুড়ি মাখা খেয়েছিলাম, তারপরে আর খিদে পাচ্ছে না বলে বিস্কিট খেয়েছি। এই দেড়টা নাগাদ এসে উঠে তখন একটু রুটি দিয়ে দুধ দিয়ে খেয়ে নিলাম। খেয়ে গিয়ে শুয়েছি, সুন্দর ঘুমিয়ে পড়েছি। মানে খাবার না খেলে ঘুমটাও যেন ঠিক মতন আসে না। এরকম এক্সপিরিয়েন্স অনেকেরই হবে, খাবার না খেলে ঠিক মতো ঘুম আসে না, খিদে খিদে পায়। হয়ে গেছে ভাজাটা, এবার এটাকে ধুয়ে কুকারে বসিয়ে দেব। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আজকের দিনের মাহাত্ম্য তো আপনারা সবাই জানেন, আজকে জগন্নাথের রথযাত্রা। আর এই দিনটাতে অনেক মেলাতে ছোট ছোট চারা গাছ পাওয়া যায়, চারা বিক্রি হয় নার্সারিতে বিক্রি হয় বা মেলাতে, মেলা হলে মেলাতেও দেখা যায় সুন্দর সুন্দর জবার চারা, গন্ধরাজ ফুলের চারা। একেই তো এটা বর্ষাকাল, এই সময় মানে রিপোর্টিং বলুন বা নতুন চারা লাগানো বলুন বা বীজ লাগানো বলুন, সেগুলো এই বর্ষাকালেই ভালো হয় সবচেয়ে বেশি, বর্ষাটা থাকে। আমি অলরেডি এক দুটো কাটিং বসিয়েছি, জানি না আদৌ ওইটা হবে কি না। রেগুলার এটা জল পাল্টাতে হয় সেরকম খেয়াল থাকে না বলে, কিন্তু যেদিন বেশি বৃষ্টি থাকবে ওপরে আমার একটা দুটো টব আছে, সেইগুলোর মধ্যে আমি ওইগুলোকে দিয়ে আসবো, দেখা যাক কি হয়। আর আপনারা সবাই রথযাত্রার মেলাতে গেলে যারাই যাবেন তাদেরকে বলবো আপনাদের পছন্দসই গাছ ওখানে দেখলে আপনারা অবশ্যই সেগুলো একটু সংগ্রহ করবেন, আর সম্ভব হলে আর বাড়িতে উঠোনে বা বেলকনিতে সেটা প্রতিস্থাপন করবেন। দেখবেন একটা দারুণ ভালো লাগার জিনিস। আমি নিজে করে দেখেছি, অন্যদেরকে দেখতাম, নিজে করে দেখেছি। প্রচুর খাটনি হয় ঠিকই, খাটনি যে কম কম তা না, যথেষ্ট যত্ন নিতে হয়। শুধু একমাত্র হচ্ছে গিয়ে এই পর্টুলেকা গাছটা যেটা সামারে হয় সেটার সেরকম কোনো যত্ন নেই, বা বগনভিলিয়া, আদারওয়াইজ বাকি সব গাছের যত্ন হয়। এমনকি জবা গাছ যেটা মিলিবাগের জন্য বিখ্যাত, টবে তো করে করে, কিন্তু জবা দেখলেই এমন সুন্দর সুন্দর জবা ফুল ফোটে যে সেগুলো দেখলে মানে না এনে তখন ভালো লাগে না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে।